আমি না আমার সন্তানকে তোমার কোলে উঠায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে হালিমা শোনো রে, আমার সন্তানের আব্বা না, আমার সন্তানের আব্বা ওই মাকামে আব্বা আরাম করতে আছে। হালিমা আমার সন্তানকে নিয়ে গিয়ে কোন রকমের ব্যথা দেবে না, কোন রকমের যন্ত্রণা দেবে না, কোন রকমের আঘাত যেন না পায়। হালিমা বলল, আমি না বোন রে, আজকে আমি কথা দিলাম, কথা দিলাম, আমি হালিমা যতদিন পর্যন্ত বেঁচে আছি, আমার প্রাণ যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমি মোহাম্মদকে কোন যন্ত্রণা, ব্যথা, বেদনা, কোন আঘাত আমি দেব না। আমি না বললে হালিমা, আমার সন্তান যেন কোন সময় বুঝতে না পারে আমি মোহাব্বতের অভাবে আছে, ভালোবাসার অভাবে আছি। কারণ হইল আমার সন্তানের আব্বা জগতের মধ্যে নাই। হালিমা বলল, আমি না, আমার সন্তান বাড়িতে একটা আছে, যার নাম হলো জুমরা। আজকে ওই জুমরাকে আমি যতটা ভালোবাসা না দিব, তার চাইতে দ্বিগুণ ভালোবাসা আমি তোমার সন্তান মোহাম্মদকে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি না বললে হালিমা, আজকে আমি তোমাকে আমার নবীকে দিয়ে দিলাম, ডান হয়ে গেল। তবে হালিমা আজকে শোনো শোনো, আজকে তোমার মুখটা বড় শুকনা লাগে, মনে হয় তুমি খাবার খাও না। ও হালিমা, আজকে আমার সন্তানকে তোমার কোলে উঠায় নাও, আর আমি তোমার জন্য দুইটা খেজুর নিয়ে আসে। আমি না হালিমার কোলে আমার নবীজিকে উঠায় দিলা, আর আমার আমিনা ঘরের মধ্যে প্রবেশ করলেন। এইদিকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্তনটা পরিষ্কার করলেন আর আমার নবীজিকে স্তন পান করাইলেন। এইদিকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা খেজুর নিয়ে এসে আমার আমিনা আমার হালিমার হাতে উঠে দিলেন আর বললেন, হালিমা খেজুর দুটা তুমি খাও রে বোন, আর একটু পানি পান করে নাও, দেখবে তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। এবার ওই খেজুর দুইটা খাওয়া তো দূরের কথা, হালিমা যেন তার নিজের আঁচলের মধ্যে বাঁধতে আছে। আমি না বলল, হালিমা আমি খেজুর দুটা তোমাকে খাওয়ার জন্য দিলাম, তুমি আঁচলের মধ্যে কেন বাঁধো? হালিমা বলল, বোন আমি না, আমি একা কেমন করে খেজুর গুলা খাইতে পারি রে, কারণ আমার স্বামী অনাহারে আছে। আজকে আমার বাড়িতে একটা সন্তান আছে, ওই সন্তানটা পর্যন্ত অনাহারে আছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, 7 দিন পর্যন্ত ক্ষুধার্ত। আমি হালিমা আমার সন্তানকে বাদ দিয়া আমি কেমন করে খাইতে পারি? জগতের মধ্যে শুধু হালিমায় নয়, নিজের সন্তানকে ক্ষুধার্ত রাখিয়া কোন মা খাবার খাইতে পারে না।
জগতের মধ্যে আপনাকে যদি প্রেম করনে ওয়ালা, ভালোবাসনে ওয়ালা, আপনার মহব্বত করনে ওয়ালা জগতের মধ্যে যদি কেউ থাকে, একজনই আছে মা, আর একজন হলে বাবা। ভাই আপনাকে যদি ভালোবাসে জেনে নিবেন স্বার্থ আছে, বোন যদি ভালোবাসে জেনে নিবেন স্বার্থ আছে, স্ত্রী ভালোবাসলে জানবেন স্বার্থ আছে, সন্তান ভালোবাসলে জানবেন স্বার্থ আছে। আপনি বলবেন হুজুর গো, সন্তানের আবার কি স্বার্থ, ভাইয়ের আবার কি স্বার্থ, বোনের আবার কি স্বার্থ, স্ত্রীর আবার কি স্বার্থ? আজকে ভাইয়ের সঙ্গে মেল মহব্বত আছে, কালকে যখন জমি জায়গা ভাগ করবে, এক কাঠা তো দূরের কথা, এক হাত যদি বুঝায় না দেন আপনার গলায় ছুরি ধরবে। বোনকে যদি হক না দেন, বোনকে যদি ভাগ না দেন, আপনার বাড়িতে আসবে না, আপনি বোনের বাড়িতে যাবেন না। স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রী যখন অভাব অনটনে পড়বে সে বলবে তোমাকে বিয়ে করে আমার জীবনটা বাদ করে দিয়েছি, বিয়ে করে জীবনটা বরবাদ হয়ে গেছে। ওই স্ত্রীও এই কথা বলবে। সন্তানকে বড় করে যদি ব্যবসা না দিতে পারেন, জমি যদি না দিতে পারেন, জায়গা যদি না দিতে পারেন, ওই সন্তান বলবে আব্বা গো আমাকে শুধু জন্মই দিয়েছ, কিছু করে দিতে পারোনি। সন্তান এই কথা বলবে। কিন্তু মা জনম দুঃখিনী মা, যেই মা টাকা চাই না, যেই মা আপনার বাড়ি চাই না, যেই মা গাড়ি চাই না, সেই মা আপনাকে বিনা স্বার্থে আপনার রক্ত আপনাকে খাইয়েছে, দুগ্ধ পান করাইছে, নিজের কলিজা ছিড়িয়া দিয়েছে, নিজের মা নিজের সমস্ত ত্যাগ কিছু সব কিছু ত্যাগ করে আপনাকে লালন পালন করে বড় করেছে। আপনার মা এমন খাবার পছন্দনীয়, কিন্তু নিজে না খাইয়া তোমাকে খাইয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মা একমাত্র বিনা স্বার্থে আপনাকে ভালোবাসে। অতএব জগতের মধ্যে মায়ের কদম তলে আমাদের জান্নাত। ওই মাকে যদি আমরা ব্যথা বেদনা দুঃখ যদি দিয়া থাকি, আমার আল্লাহ বলে বান্দারে, জীবনে যতই হজ করো না কেন, জীবনে যতই তুমি নেকি উপার্জন করো না কেন, জীবনে যতই তুমি নামাজ পড়ো না কেন, নামাজ পড়ে পড়ে কপালে ঘটা লাগায় নাও, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না যদি মা তোমার প্রতি রাজি খুশি না থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়া পাওয়া যায় গো, আর মায়ের দোয়ায় পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখো দুঃখে দুঃখী নীরবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। আর জীবন দিলেও শোধ হবে না, আর জীবন দিলেও শোধ হবে না মায়ের দুধের দেনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়ায় পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মোহাম্মদ। ও বাবাজি ভাইরা, এই জন্য মাকে জীবনে কোনোদিন কষ্ট দিবেন না। জীবনে যদি আপনি কোনো অসুবিধায় পড়ে, জীবনে যদি কোনো আপনার রোগ বালা দূর না হয়, আপনি ডাক্তার উকিল হাকিম দেখালে আপনার পেরেশানি দূর হইল না। আমি একটা পরামর্শ আপনাদের দিয়া যায়, আঁচলে বেঁধে পকেটে ভরে নিয়ে যান, বাড়িতে যাওয়ার পরে মায়ের কাছে যাবেন, মায়ের আঁচলখানা ধরিয়া আপনার মাথার উপরে নিবেন, মায়ের হাত কানে চুম্বন দিয়া মাকে বলবেন, মা গো, আজকে আমার পেরেশানি দূর হয় না, ব্যবসায় উন্নতি হয় না, বাড়িতে টাকায় বরকত নাই, রোগ দূর হয় না, ও মা এর জন্য একটু তুমি আমার জন্য দোয়া করে দাও। খোদার কসম করে বলি, ওই মা যদি আল্লাহর দরবারে হাত দুখানা তুলে তোমার জন্য যদি দোয়া করে দেয়, আমার আল্লাহ যদি ওই মায়ের দোয়াকে কবুল করে নেয়, তোমার জীবনের সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মায়ের দোয়া আমার আল্লাহ জীবনে কোনোদিন ফিরায়া দেয় না। কারণ আমার রাসূল বলেছে, সবচাইতে দ্রুত দোয়া কবুল হয় তার একজন অসহায় মার। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলে, বোন রে, আমার বাড়িতে একটা সন্তান আছে, ওই সন্তানটা না খায় আছে, আমি কেমন করে খাইতে পারি? এই জন্য আমি আঁচলের মধ্যে বেঁধে নিলাম। বাড়িতে যাইয়া সবাই একসঙ্গে এই দুইটা খেজুর ভাগ করে খাইব। আমি না বলে হালিমা আরো একবার মোহাম্মদকে কোলে নাও। হালিমা যখন কোলে নিলেন, ঘরের মধ্যে গেলেন, আরো তিনটা খেজুর নিয়ে আসলেন, পাঁচটা খেজুর হালিমার হাতে উঠাইয়া দিলেন। আর হালিমার হাতে উঠাইয়া দেওয়ার পরে বলল, ও হালিমা শোনো, এই খেজুরগুলো বাড়িতে তোমরা খাবে, দেখবে তোমাদের খিদা নিবারণ হয়ে যাবে। আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর গো, পাঁচটা খেজুরে তিনজনে কেমন করে খিদা নিবারণ হইতে পারে? পাঁচটা খেজুর হবে যে, এই যে রমজান গেল, কত রকমের খেজুর না খাইলাম, লালচা কাইলিয়া ধইলিয়া যত রকমের খেজুর আছে সবই খেয়েছি নাকি বলে? কিন্তু একটা খেজুর খাইয়া তো জান আপনার ভরে না, একটা খেজুর খাইয়া তো পেটও ভরে না, ভরে ভরে না। প্রশ্ন হলো এটাই, হুজুর গো, পাঁচটা খেজুরে কেমন করে ক্ষুধা নিবারণ হইতে পারে? আমি বলবো ভাই রে, এখন যে আমাদের কাছে খেজুর গুলা আসে, যে খেজুর গুলা পায়, এই খেজুর গুলা হলো তো পোলিও রোগ মুক্ত, পোলিও রোগে আক্রান্ত। এই খেজুর আসলে আরবের খেজুর লয়, এই খেজুর আগের মতো খেজুর না। আগে একটা খেজুর খাইলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে একটা খেজুর খাইলে সারাদিন ক্ষুধা লাগতো না। আপনি বলবেন সেটা কি করে হয়? আমাদের দেশে যখন বন্যা আসে, আমাদের দেশে যখন আমের সময় আসে, তখন আমাদের দাদিরা, আমাদের ফুপুরা, আমাদের খালারা, আমাদের মায়েরা চ আর গম আর ভুট্টা আর ছোলা থেকে একটা আপনার আটা তৈরি করে, যে আটাটাকে আমরা ছাতু বলে থাকি। ছাতু বোঝেন তো? ছাতু, জি, আমরা ছাতু বলে থাকি। ওই ছাতু যদি মাঠের মধ্যে, বাড়ির মধ্যে সকালে একবার খেলেন, সারাদিন খিদা লাগে না? লাগে যে? সারাদিন কি লাগে? সারাদিন পিপাসা লাগে। যখন এই পিপাসা লাগবে, পানিটা পান করবেন, দেখবেন পেটটা পূরণ হয়ে গেছে, খাবার আর লাগবে না। ঠিক খেজুরটাও ওই রকম ছিল। একটা খেজুর যদি খেয়ে নেওয়া হতো, সারাদিন পিপাসা লাগতো, যখনই পানি পান করতো তখনই পেটটা পূরণ হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন খেজুর পাওয়া আমার আল্লাহ দিয়েছিলেন আমার নবীর ওসিলায়। আমার নবীজি বলেছে আরবের মধ্যে এমন একটা খেজুর আছে, যে খেজুরটার নাম হলো আজোয়া খেজুর। ওই খেজুরটা যদি খায় মাত্র তিনটা, আর বিষাক্ত সাপেও যদি দংশন করে দেয়, ওই খেজুর খাবার জন্য ওই আপনার ব্যক্তিকে বিষাক্ত সাপে দংশন করে কিছু করতে পারবে না, অতএব ওই বিষ পানি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই খেজুরের পাওয়ার কতটা ছিল, আর আমরা যে খেজুরটা খাই ওই খেজুরের বিষ পানি হওয়া তো দূরের কথা, আমাদের সুগার প্রেসার কোলেস্ট্রল বাড়া যায়। মানে এগুলা আসলে খেজুর তো গাছের না, এই খেজুরগুলো হয়েছে গুড় দিয়ে তৈরি করা, মিশ্রি দিয়ে তৈরি করা, আরো কিছু দিয়ে তৈরি করা। কথা কি বুঝতে পারলে? ওগুলাকে খেজুর বলে চালিয়ে দিচ্ছে। আর আমরা বুঝলেন পশ্চিম বাংলার মানুষ, আমরা যত পারি রমজান মাসে খেজুর লিয়াই, যে খেজুর 50 টাকা করে বিক্রি করেছে, ওই খেজুর রমজান মাসে 450 টাকা করে বিক্রি করেছে। কথা কি বুঝলেন না? অতএব বাবাজি ভাইরা, আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরটাকে আঁচলের মধ্যে বেঁধে নিয়া আমিনার কাছ থেকে বললে, আমিনা, আজকে তোমার সন্তানকে চুম্বন দিয়া, আজকে তোমার সন্তানকে কোলে নিয়া, তোমার সন্তানকে আমাকে দিয়া দাও, দেরি হয়ে যায়, আমি তাইফের দিকে অগ্রসর হয়ে যায়। আমিনা নিজের সন্তানের কপালে চুম্বন করিয়া আমিনা হালিমার কোলে উঠে দিলা। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে কোলে করে নিয়া আব্দুল মুত্তালিবের সম্মুখ দিয়ে বাহির হয়ে যায়। আব্দুল মুত্তালিবকে বলে, ওগো আব্দুল মুত্তালিব, আমিনা তোমার পোতাকে আমার কোলে উঠায়া দিয়া যায়। আব্দুল মুত্তালিব বলল, হালিমা রে, আজকে আমার যখন বৌমা তোমাকে উঠায়া দিয়েছে আমার পোতাকে, আমি কিছু বলবো না, তবে শোনো একটা কথা তোমাকে বলি, আমার পোতার আব্বা নয়, আমার পোতা যেন জীবনে কোনোদিন কষ্ট ব্যথা বেদনা না পায়। হালিমা বলল, ওগো আব্দুল মুত্তালিব, কথা দিলাম, কথা দিলাম, জীবনে কোনোদিন আমি নবীকে ব্যথা বেদনা দিব না। এই বলে আব্দুল মুত্তালিবের কাছ থেকে বিদায় নিয়ে আমার হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে কোলে নিয়ে যেন উটের পৃষ্ঠে চেপে গেল। আর উটের পৃষ্ঠে চেপে যাওয়ার পরে স্বামীকে বলতে যে, স্বামী গো, উটের লাগাম খানা ধরে টান দেয়, আমরা তাইফের দিকে যাব। উট যেন আগাতে শুরু করে। হারিস কিন্তু উটের লাগাম খানা ধরে টান দেয়, উট কিন্তু আগে যায় না। এবার হালিমা বলল, স্বামী গো, উটের কি খাবার নাই, এই জন্য কি উট চলে না? হারিস বলল, না না না, যদি খাবার না থাকার কারণে যদি উট না চলতো বাড়ি থেকে মক্কায় আসতো না, অতএব উট চলছে না, তার মধ্যে কোনো কারণ হয়তো আছে। লাগাম খানা ধরে টান দেয়, তবু উট যায় না। রাগ করে এত জোরে লাগাম ধরে টান দিলে লাগাম ছিঁড়ে যেন আপনার দরদর করে রক্ত পড়তে লাগলো, তবুও যেন উট আগে যায় না।
উট বলে, আল্লাহ গো, আমার জবানটা তুমি খুলে দাও, আমি একবার হারিসের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বলে, উট রে, আমি আল্লাহ আমার মহিমা বোঝা বড় দায়, আমি বোবাকে কথা বলাইতে পারি, কথা বলনে বলাকে বোবা বানায় দিতে পারি, জীবজন্তুকে কথা বলাতে পারি, মানুষকে বোবা বানায় দিতে পারি। আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, তোমাকে জবান দিলাম, তুমি হারিসের সঙ্গে কথা বলে নাও। উট বলে, হারে আমার লাগাম ধরে আর টান দিও না, টান দিও না, আমি আগে যাব না, এই জন্য আগে যাব না। আমার পৃষ্ঠের মধ্যে যে বসে আছে সে জগতের সাধারণ বাচ্চা নয়, ও হলো সারা জাহানের বাদশা। অতএব সারা জাহানের বাদশা হইয়া আজকে তোমার পেছনে থাকবে, এটা আমি উট মেনে নিতে পারবো না। হালিমাকে দইয়া আমার নবীজির সম্মুখে থাকবে, আর সম্মুখে থাকার পরে যদি আমার লাগামখানা ধরে টান দেয়, আমি উট তবে আগে যাব, আমি নচেত আগে যাব না। হারিস কিন্তু আপনার চলে আসলেন পেছন দিকে, আর আমার নবীজিকে আগায়া দিলেন। যেমনই আগায়া দেওয়া, ওর যেন দ্রুত বেগে দৌড়াতে আরম্ভ করেছে। হালিমা বলল, স্বামী গো, উটকে আস্তে চলতে বলে, এই জন্য আস্তে চলতে বলে, কারণ আমরা মক্কা নগরে বাচ্চা পেয়েছি, যদি আমরা পড়ে যাই, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যদি কোনো আপনার সমস্যা হয়ে যায়, মক্কা নগরে কেউ সন্তান দিবে না, আর আমি আব্দুল মুত্তালিব মা আমিনাকে জবাব দিতে পারবো না। উটকে বলে, উঠ রে, আস্তে চলো, আস্তে চলো, এত দ্রুত বেগে গেলে অসুবিধা আছে। উট বলে, শোনো রে, সমস্ত তাইফবাসীরা আমার নবীজিকে না লইয়া সমস্ত তাইফবাসীরা আগের দিকে চলতেছে, আমার নবী সারা জাহানের বাদশা আমার পিঠের মধ্যে বসে আছে। আমার নবীকে যতক্ষণ পর্যন্ত ওই তাইফবাসীদের আগে না নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত আমি ওর আসতে চলবো না। ওই উট যেন দ্রুত বেগে চলতে চলতে তাইফবাসীদের সঙ্গ লাভ করেছে, তাইফবাসীদের সঙ্গ নিয়ে নিয়েছে। এবার তাইফবাসীরা একে অপরে বলতে আসে, ওরে হালিমা, আজকে তোমাদের উটকে কি খাইয়েছ, কি এমন লালি খাইয়েছ, কি এমন ছোলা খাইয়েছ, কি এমন ডাল খাইয়েছ, কি এমন ঘাস খাইয়েছ যে আজকে তোমার উটের পাওয়ার বেড়ে গেছে। হালিমা বলল, তাইফবাসীরা শোনো রে, আজকে আমার উটকে লালি খাওয়াই নাই, ছোলা খাওয়াই নাই, ডাল খাওয়াই নাই, আপনার ঘাস খাওয়াই না, আজকে আমার উটের পৃষ্ঠে যে বাচ্চা বসে আছে, এই বাচ্চার মহব্বত আজকে এই উটের জজবা বেড়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে এই উটের পাওয়ার বেড়ে গেছে। ওই আমার বাবাজি ভাইরা, আজকে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধে যুদ্ধের ময়দানে গিয়েছে। সাহাবীদের পেটে পাথর বাঁধা ছিল, তবু নবীর মহব্বতে ওই যুদ্ধে জয়লাভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, যাদের নবীর প্রতি প্রেম ও ভালোবাসা মহব্বত থাকে রে, তাদের পাওয়ার আমার আল্লাহ বাড়ায়া দেয়। আজও পর্যন্ত যারা দিল্লিতে পাওয়ার নিয়ে আছে তারা ছিল আল্লাহর ওলি। আজকে আপনার মুম্বাই যারা পাওয়ার নিয়ে আছে তারাও হলে আল্লাহর ওলি। আজকে যারা পশ্চিম বাংলায় পাওয়ার নিয়ে আছে তারাও হলো আল্লাহর ওলি। একমাত্র আল্লাহর ওলি হওয়ার কারণ হইল আমার নবীর প্রতি তাদের মহব্বত ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, যারা নবীর প্রেমে পাগল হয়েছে তাদেরকে সারা বিশ্বের মানুষ জানে ও মানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার নবীর শানে যারা গুস্তাখি করেছে তারা ধ্বংস হয়ে গেছে।